নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সারা শীতকালটা জুড়েই বাঙালির ঘরে ঘরে প্রচুর কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়। তবে আজকে আমি করব কড়াইশুঁটির পরোটা। সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এরকম কড়াইশুঁটির পরোটা। যে কোনো কিছুর সাথেই এই পরোটাটা খেতে দুর্দান্ত লাগে। তবে পরোটাটা এতটাই ভালো হয়, এটা যেন শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এই কড়াইশুঁটির পরোটা বানানোর জন্য নিয়ে নিলাম প্রথমেই মিক্সিং জারে বেশ কিছুটা কড়াইশুঁটি, ঝালের জন্য দুটো লঙ্কা আর নিলাম কিছুটা আদা। সামান্য জল দিয়ে বেশ ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার চলে আসি পুরটা বানাতে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম 1/3 টিস্পুন কালো জিরে, তারপর দিলাম হাফ চামচ হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম সেই কড়াইশুঁটির পেস্ট। এবার বেশ কিছুক্ষণ ধরে এটা কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন জলটা বেশ অনেকটা টেনে আসলো, তখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটু চিনি। আমি এখানে হাফ টিস্পুন চিনি দিয়েছিলাম। এবার এই কড়াইশুঁটির পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ কড়াইতে নাড়াচাড়া করার পর যখন পুরো জলটা টেনে যাবে, দেখুন আমার কড়াইশুঁটির পুরের পুরো জলটা টেনে গেছে আর কড়াই থেকে কেমন আলগা হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে কড়াইশুঁটির পুরটা হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নিলাম, বাটিতে নামিয়ে নিলাম। এবার এটা একটু পাখার নিচে রেখে ঠান্ডা করে নেব। পরোটার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা, সামান্য একটু লবণ আর দিলাম সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। যখন ময়দাটা মেখে এরকম দেখুন যেন একটু চাকা চাকা হয়ে আসবে, তখনই বোঝা যাবে যে ময়ামটা খুব ভালোভাবে হয়েছে, তাহলে পরোটাটাও খুব ভালো হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে, খুব খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি পরোটার আকারে লেচি কেটে নেব। দেখুন আমার মোটামুটি এই কটা লেচি তৈরি হয়েছে। এবার এই লেচিগুলো নিয়ে একটা একটা করে হাতের সাহায্যে এরকম বাটি মতন তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই কড়াইশুঁটির পুরটা। পুরটা ভরে নেওয়ার পর ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে আবার আমি লেচিগুলো গোল্লা করে নিলাম।
ঠিক এইভাবে। একইভাবে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম আমি বাটির মতন শেপ করে নিলাম হাত দিয়ে, তারপর মুখটা বন্ধ করে দিয়ে আবারও লেচি করে নিলাম। ঠিক একইভাবে আমি বাকিগুলো করে নেব। দেখুন সবকটা লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে নেব। আপনারা এখানে শুকনো ময়দা দিয়েও বেলে নিতে পারেন, আবার তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি এখানে সামান্য একটু শুকনো ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আমি বেশ কয়েকটা পরোটা এরকম বেলে নিলাম। এবার চলে আসি ভাজতে। পরোটাটা ভেজে নেব। এবার ননস্টিক কড়াইতে পরোটাটা দিয়ে এবার এভাবে সাদা তেল দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা পিঠ ভেজে নেওয়ার পর ঠিক এভাবে আবার উল্টে দিয়ে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা পিঠ ভেজে নেওয়ার পর আবার পরোটাটা উল্টে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের কড়াইশুঁটির পরোটা। যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.